বাবারে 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 বাবা, সর্বনাশে কারবার।
এটা কি দেখতাছি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ কাটিয়া পরে আছিস, বসে দা বাজায় লইছস
আরে বেটা টেহা পড়ে আছেন বেটা,
তাই না?
সোহালতে বসে মারতাছি
তো বসে তুই মাছ কো মাছ এটা কি
মাছ না তো টেহা টেহা
টিয়া তো ডেগো কি? হ্যাঁ
দেখো না তো কোথায় মাথা রাখলাম টেহা।
কি
পাগল নাকি বুঝলাম না কিছু বেটা।
কি আরতাছিস বন্ধু, না বুঝলাম না বিষয়টা।
এই যে টেহা কি ভাই সিপে সিপে, হ্যাঁ প্রত্যেকটা টানে টানে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা হাজার টাকা খালি উঠবই।
দিঘিতে বসে দা টিয়া উঠতাছে।
হ্যাঁ বসিতে উঠতাছে।
হ্যাঁ যা
সর তুই।
সর্বনাশ, এটা এটা আমি নেই,
হ্যাঁ বেটা পাগলামি করিস না বেটা তুই নিবি।
একটা নেই আমি।
হ্যাঁ তুই নিতে না বেটা, টেহা দে আমার ডেক বরণ লাগবো।
টিয়া দিঘি
টেহার দিকি না, এটা দাদার কালার না দেখি বেটা টেহার সবার দিকে কি টেহা উঠবো?
তু টুপ দিলে মাছ না উঠিয়া টিয়া উঠে পাঁচশো টাকা কেন,
খুদা পাঁচশো টিকে দেখছো, সোয়ালে যদি ফালতাম খুদা হাজার টিকে দললে,
হাজার টাকা ধরে।
সোয়ালে তো হাজার টিকে নিচে ধরি না।
আচ্ছা বন্ধু, তুমি তো আমার ল্যাংড়া কালের বন্ধু, দুইজনে মিললে কত কি করলাম, সুখে দুঃখে এক লগে আসলাম না।
হুম হ্যাঁ হ্যাঁ
তো বন্ধু একদিন যদি আমার খালি বসে হালাইবার দিতা এই দিঘিটার মধ্যে,
কই সর্বনাশ, এই দিকের মধ্যে আমি তোরে বসে হালবার দিতাম।
তা আমরা দুস্থ না, আমি একদিন হালাইয়া টিয়া নেন।
দুস্থ দিকে কিসে লাগে টেহা তুই এডি লইয়া দাগা, তাও এই কথা কইস না আমারে, এডি লইয়া দাগা।
হ্যাঁ না বন্ধু এরম লাগতো না, তুমি এক কাম করো, আমার একদিন একদিন এক ঘন্টা এক ঘন্টা খালি
হ্যাঁ এক ঘন্টা এক ঘন্টা যদি বসি মারন যা নিচের পক্ষে কয়টি এনতে উঠবো জানোস তুই?
কত
নিচের পক্ষে পঞ্চাশ হাজার।
এক ঘন্টা বলে পঞ্চাশ হাজার টিয়া উঠবো।
তুই কি মনে হয়?
আচ্ছা বন্ধু, তাই
এই বসিটা তোর লগে আলাপ করে বসিটা আমার এই দিন বাদ দি।
আজকাল মারু লাগতো না, তাহলে থাক। শোনো আমি একদিন মারি বুঝছো, তোমার যেমনে শোনো যা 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 যাটে আর মাছ উড়াইবাম বুঝছো, অর্ধেক তোমার অর্ধেক আমার।
হ্যাঁ কোথায় ফাও ফেসাল পারিস না, ফাও ফেসাল পারিস না। হ্যাঁ বাকি টাকি নাই বুঝছস। এই দিঘি দাদার কালা না দশ না সাড়ে কান্দা বেড়াই দে থই দিছি, এটার মধ্যে কেউ টিহা তুলবো তো বসি ফালবো তো দূরের কথা, এটার মধ্যে কেউ গোসল করবার মানে নিষেধ।
হ্যাঁ
আমি দিছি
আচ্ছা তাহলে একদিন বসে হালালে কয়টা নিবে?
একদিন দো বেড়া, একদিন বসে হলে নিচের পক্ষে তুই দু তিন লাখ টাকা কামাই করে আনবি একদিন।
হ্যাঁ
আমি এটা দরকার নাই কা।
একদিন আমার ভাড়া দে বন্ধু, না একদিন ভাড়া দে,
না না বাড়া না। আরে বাইরে এটা ওই তো না রে ভাই,
পঞ্চাশ হাজার টাকা দেম যা।
পঞ্চাশ হাজার দশ মিনিট বসে পারলে তো এরকম বিশ তিরিশ হাজার টাকা উঠতে পড়বো।
হ আমি তোর এক লাখ টাকা দেম দিবে একদিন বসে ভাই।
না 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 ওই তো
এ ঠিকই বেচবে নাকি এটা কো?
দিঘি বেড়া, এই দিঘিটা দিন বর্তমানে চলতাছি রানি।
তুই বেচালা এটা তুই কেরবি, তুই কি টাকা কম খাইছস? বেশি অর্ধেক টাকা তো তুই খাই আলছস।
না বেড়া ওহন দেখেন না রে বাসে টেহা সোয়ালে যদি আয় কয় টিয়া তুই দিবে বেড়া এদিকে?
হ্যাঁ দিলাম দশ লাখ,
দশ লাখ দশ লাখ টিয়া দে তোর দিঘি দেলাই পনেরো লাখ।
পনেরো লাখ,
এখন
বন্ধু বন্ধু অনুরোধ দেয়ালাই আমারে দিঘিটা আমি কিনলাই একবারে।
আসলে তুই দিকে নিবে গা? নিবে তো?
নেমা।
তুই সঠিক করে দাম কহুনি।
তুই কই টিয়ার ওলে বেচবে রাখো?
পঁচিশ লাখ টাকা দিবে, ঠিক আছে?
পঁচিশ লাখ?
হ্যাঁ
পঁচিশ লাখ টাকা দিয়ে আমি কিনলাম।
ঠিক আছে।
আমার ব্যাংক টিয়া আছে, খেত আছে, হেন্দা বেচালবাম কালোর মধ্যে ডিগিটা আমার। আ তুই আমার লগে হল।
আছে নাকি?
হ্যাঁ দেখলো, যা যা।
দোস্ত আমার আগে টেহা দিবে, ঠিক আছে?
হ্যাঁ আগে টিয়া I them.
পরে তুই আয়া বসে দেখ টেহা উড়াইছে, দেখ আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা চল চল। টিয়া দাদা ঠিকই কিনলাম। ই হি দেহ কাণ্ড সকাল থেকে পালাইতেছি, ওহনো একটা টিয়া উঠলো না। হ্যাঁ
মামু খাইলা পরে রয়েছে, আমি আরো ডেক লইছি আরেকটা বাড়িতে লয়ে যাম খাসা ভরে টেয়া।
হ্যাঁ আরে বেটা একটা একটা টিয়ার মাছও তখন বন্ধ বেটা গিললো না।
দিকে কারেন্ট কিনছো মামু?
আরে ডিগি তো আমার ছোটবেলার দোস্ত ইসমাইল।
ইসমাইল তে?
হ্যাঁ
ইসমাইল জানো যে বাতপার।
আরে হ্যাঁ তো বাটপার আমি জানি, ওন কি আমার লগে লগে বাটপারি করবো? আমার চোখের সামনে বেটা অত বড় বড় পাঁচশো টাকা নোট উড়াইছে।
তোমার বাইরের মধ্যে আটকে দিছে।
হ্যাঁ আমার লগে বাটপারি পঁচিশটা লাখ টাকা।
হ্যাঁ তো মামু যাও, এবার দৌড় লাগবো, দৌড় লাগবো।
হ্যাঁ এবার বাটপারি করছে, কারণ একটা লুকি দিল এরকম করলে বলে উঠি
আরে দেখাও দেখাও
আরেকবার ফালাই, এটাই লাস্ট।
কইতে
হুম হ্যাঁ তো বোকাস মারছে আমারে, চল এরে দূর লাগবো।
দৌড় লাগবো।